আমি এই মুহূর্তে বারাণসীর বিখ্যাত গোধুলিয়া মোড়ের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা এই জায়গাতে কোনো আমিষ হোটেল পাবেন না।
বেনারসে বাঙালি খাবারের সন্ধানে মাছ ভাতের থালির খোঁজ দেওয়ার জন্য এবং মাংসের ঝোলের স্বাদ নেওয়ার জন্য পৌঁছে গিয়েছিলাম ভট্টাচার্যস কিচেন।
সেই জন্য আপনাদেরকে যেতে হবে ভট্টাচার্যস কিচেন। নমস্তে, হর হর মহাদেব। ভট্টাচার্যস কিচেনে ফিশ থালির অভিজ্ঞতা কীরকম তা আমি আজকে শেয়ার করব। 2025-এর মার্চ মাসে ভট্টাচার্যস কিচেনের তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যারা বাঙালিরা আগামী দিনে বারাণসী ভ্রমণে এসে বাঙালি ভাতের হোটেল, ডাল ভাত তরকারি মাছ মাংস ডিমের হোটেলের সন্ধান করছেন, ভালো একটা রেস্টুরেন্টের সন্ধান করছেন, আপনারা চলে আসতে পারেন ভট্টাচার্যস কিচেন। এমনি আমরা তো বাঙালিরা গেলেই তো আলু পোস্ত ডালের সন্ধান করে থাকি, তো এখানে আলু ভাজার ডাল আর আলু পোস্তর স্বাদ কীরকম যদি একটু বলেন?
ভালো।
ভালো, আচ্ছা, ওকে।
হ্যাঁ, খুব ভালো।
ম্যাডাম যদি কিছু বক্তব্য আসতেন। ঠিকঠাক আছে। এই মুহূর্তে ভট্টাচার্য কিচেনের ভিতরে চলে এসেছি। এই হচ্ছে জায়গাটি। এখানে
Veg thali, egg thali, fish thali এখানে পেয়ে যাবেন। বারাণসীর যেখানেই আপনারা থাকুন না কেন কীভাবে ভট্টাচার্যস কিচেনে পৌঁছবেন তার বিস্তারিত তথ্য আমি দেব। মথুরা, বৃন্দাবন, আগ্রা, দিল্লি ভ্রমণ সম্পূর্ণ করে চন্দ্র দম্পতিকে আমি প্রয়াগরাজ ও বারাণসীতে গাইডেন্স ফির বিনিময়ে ঘুরিয়ে দিয়েছিলাম।
জয় শ্রী প্রয়াগরাজ, জয় শ্রী প্রয়াগরাজ। তো এইভাবে আমাদের সঙ্গমের স্নানটা সম্পূর্ণ হলো। এবারে এখানে চলুন ম্যাডাম, জামা কাপড় চেঞ্জটা ওখানে করতে পারবেন।
প্রয়াগরাজ বা রামজন্মভূমি অযোধ্যাতে বাঙালি পরিচালিত হোটেল নেই, তাই বারাণসী পৌঁছে আপনারা বাঙালি পরিবার পরিচালিত ভট্টাচার্যস কিচেনে পৌঁছে যেতে পারেন।
এই হচ্ছে ফিশ, মাছের স্বাদ নেওয়া যাক। ভট্টাচার্যস কিচেনে খাওয়া দাওয়ার অভিজ্ঞতা এবং শিবালা ঘাটটাও আপনাদেরকে আজকের ভিডিওতে ভ্রমণে দেখাবো। বাবা বিশ্বনাথের নগরী বেনারস, শ্রী রাম জন্মভূমি অযোধ্যা এবং প্রয়াগরাজ ভ্রমণের পরিকল্পনা করেছেন, কোন শহরটা দিয়ে শুরু করবেন, কিভাবে ঘুরবেন পরিকল্পনা বানাতে পারছেন না, ট্যুর প্ল্যান এস্টিমেট আইটিনারিটা আমি বানিয়ে দিতে পারি, এটা পেড সার্ভিস। এছাড়া আপনার বাড়ির প্রিয়জনরা আপনাদেরকে সময় দিতে পারছে না, আপনারা নির্দিষ্ট গাইডেন্স ফির বিনিময়ে আমার সাথে ভারতবর্ষের যে কোনো জায়গা বেড়াতে যেতে পারেন। আমি ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের কন্ট্যাক্ট নম্বর এখানে দিয়ে দিলাম। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং বারাণসীতে বাঙালি খাবারের হোটেল, ডাল মাছ ডিম মাংস ভাতের হোটেলের সন্ধানের গল্প শুরু করা যাক।
উত্তরপ্রদেশ সরকার থেকে এখানে আমিষ বিক্রি নিষেধ, তাই আপনাদেরকে এখান থেকে যেতে হবে ভট্টাচার্যস কিচেন। ভট্টাচার্যস কিচেনে আপনারা কিভাবে পৌঁছবেন? আপনারা বারাণসীর এই গোধুলিয়া মোড়ের সামনাসামনি যে কোনো হোটেলে যদি থাকেন, বা ওদিকে বাবা বিশ্বনাথ মন্দিরের ওদিকের হোটেলে থাকেন, বা ওদিকে গির্জাঘরের মোড়ে থাকেন, যেখানেই থাকুন না কেন আপনাদেরকে আসতে হবে এই গোধুলিয়া মোড়। এবং এই গোধুলিয়া মোড়ে পৌঁছানোর পরে সোজা এই রাস্তাটি চলে যাচ্ছে দশাশ্বমেধ ঘাটের দিকে, বাম দিকের এই রাস্তাটি চলে যাচ্ছে বাবা বিশ্বনাথ মন্দিরের গেট নম্বর 4-এর দিকে, এবং এই রাস্তাটি ওদিকে চলে যাচ্ছে সোনারপুরা ক্রসিং এবং শিবালয় মোড়ের দিকে। আমাদের গন্তব্য হবে জঙ্গমবাড়ি মঠ, সোনারপুরা ক্রসিং হয়ে শিবালয় মোড়। চলুন যাওয়া যাক। আপনারা বারাণসী জংশন রেলওয়ে স্টেশনের দিক থেকে যখন আসছেন, ওদিকে আমার পিছনে বেনিয়াবাগ, পিডিআর মল এবং গির্জাঘর। ওদিকে আপনারা গির্জাঘরের দিক থেকে যখন আসছেন, আসার সময় হোটেল দেবাইন পার করে আসার পরে হোটেল গ্যাঞ্জেস গ্র্যান্ড, এই হলো হোটেল গ্যাঞ্জেস গ্র্যান্ড। আর এখন বর্তমানে এখানে রোপওয়ের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা গির্জাঘর এবং হোটেল দেবাইনকে ডান হাতে রেখে এখানে এসে পৌঁছবেন। আমি আমার চ্যানেলে হোটেল সম্মান, লারা ইন্ডিয়া এবং হোটেল সাহু শিবরাত্রি গেস্ট হাউসের ভিডিও বানিয়ে দিয়েছি। আপনারা ওদিকের হোটেলে থাকলেও দশাশ্বমেধ ঘাটের দিক থেকে এখানে পৌঁছানোর পরে আপনারা এই যে রাস্তাটা এখানে দেখছেন যে এই যে পার্কিং এরিয়া, এই পার্কিং এরিয়াকে রেখে আপনারা ওদিকে গেলে পৌঁছে যাবেন সোনারপুরা ক্রসিং হয়ে শিবালয় মোড়ের দিকে। এই রাস্তাটাই এদিকে সোনারপুরা ক্রসিং হয়ে চলে যাচ্ছে শিবালয় মোড়। আমরা যাব শিবালয় মোড়।
আপনারা যদি পরিবারের তিনজন বা চারজন সদস্য হন, সেক্ষেত্রে এই রকম রিক্সাগুলোতে চেপে আপনারা সোনারপুরা ক্রসিং থেকে চলে যেতে পারবেন শিবালয় মোড়। অর্থাৎ লাঞ্চের জন্য আপনাদেরকে এইভাবে রিক্সায় করেই যেতে হবে শিবালয় মোড়। চলুন আমি এখানে আমার জন্য একটি রিক্সা ভাড়া করি।
এই গোধুলিয়া মোড়ের সামনে এখানে দেখুন বাটার শোরুম আছে। এই বাটার শোরুমের এখান থেকে আমি রিক্সায় করে এখন যাব শিবালয় মোড়। শিবালয় মোড় ভাড়া কিতনা? 50। চলিয়ে। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। গোধুলিয়া মোড় থেকে আমি রিক্সায় করে এখন আপনাদেরকে নিয়ে যাব সরাসরি শিবালয় মোড়। আমার রিক্সাতে ভাড়া পড়ছে মাত্র 50 রুপিস।
গোধুলিয়া মোড়ের দিক থেকে আপনারা হোটেল আগস্ত ক্রস করার পরেই লেফট সাইডে দেখতে পাবেন কৃষ্ণা ভোজনালয়। এই কৃষ্ণা ভোজনালয়ে আপনারা মাত্র 110 টাকাতে ভেজ থালি প্রত্যেক দিন পেয়ে যাবেন।
যারা ফোর হুইলার নিয়ে আসবেন, কৃষ্ণা ভোজনালয় পার হওয়ার পরে এই যে কারুর বৈশ্য ব্যাংক এখানে আছে, এই কারুর বৈশ্য ব্যাংক এই জায়গাতে এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে।
অর্থাৎ গোধুলিয়া মোড়, কারুর বৈশ্য ব্যাংক এবং ওখানে জঙ্গমবাড়ি মঠের মাঝে, জঙ্গমবাড়ি মঠের মাঝে, ওদিকে জঙ্গমবাড়ি মঠের মাঝে ওখানে কারুর বৈশ্য ব্যাংকের ওখানে আপনারা আপনাদের ফোর হুইলার পার্ক করতে পারেন। যারা চার চাকা গাড়ি নিয়ে আসবেন তারা পার্ক করতে পারেন।
কারুর বৈশ্য ব্যাংকটা পার করার পরেই ডান হাতে আছে কানুবাবুর হোটেল। এই কানুবাবুর হোটেলের ভিডিও আমি আমার চ্যানেলে আগে বানিয়ে দিয়েছি। কানুবাবুর হোটেলকে ডান হাতে রেখে একটুখানি এগোলেই সামনে বাম হাতে অবস্থিত বিখ্যাত জঙ্গমবাড়ি মঠ।
পূর্ণ ল্যান্ডমার্ক এই জঙ্গমবাড়ি মঠ, একটা গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক এই জঙ্গমবাড়ি মঠ। এই জঙ্গমবাড়ি মঠটা আপনারা গোধুলিয়া মোড়ের দিক থেকে যখন আসবেন তখন মাত্র 150 মিটার হেঁটে এলে এই জঙ্গমবাড়ি মঠে এসে পৌঁছবেন। আপনারা কানুবাবুর হোটেলে থাকলে কানুবাবুর হোটেল থেকে হেঁটে এলেই জঙ্গমবাড়ি মঠের সামনে থেকে আপনারা রিক্সা করে নিতে পারেন। রিক্সাতে দুজন চারজন চড়তে পারেন। আমার মতো হলে আপনারা একা চড়ে যেতে পারেন। এছাড়া আপনাদের যদি 50 টাকা বাজেট বেশি মনে হচ্ছে, আপনারা ওদিক থেকে জঙ্গমবাড়ি মঠ থেকে হেঁটে এই যে ই রিক্সার সামনে যদি চলে আসেন, এখান থেকে শেয়ার ই রিক্সাতে আপনারা মাত্র 20 টাকা ভাড়াতে, শেয়ার ই রিক্সাতে 20 টাকা ভাড়াতে এখান থেকে আপনারা যেতে পারেন ওদিকে সোনারপুরা ক্রসিং হয়ে শিবালয় মোড়।
গোধুলিয়া চৌরাহা থেকে এই যে বিখ্যাত সোনারপুরা ক্রসিং দেখছেন, এর ডিস্টেন্স হলো 1.1 কিলোমিটার। আপনারা এই সোনারপুরা ক্রসিংয়ে এসে সামনে বাম হাতে গেলে বিখ্যাত কেদারঘাট এবং গৌরী কেদারেশ্বর মন্দির দেখতে যেতে পারেন। আর এই সোনারপুরা ক্রসিং থেকে সামনে একটুখানি গেলেই আমরা পৌঁছে যাব শিবালয় মোড়।
সোনারপুরা ক্রসিংয়ের পরেই বিখ্যাত হরিশ্চন্দ্র ঘাট। এই যে সামনে যে লেফট দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা হরিশ্চন্দ্র ঘাটের দিকে যাচ্ছে, আর আপনারা যাবেন সোজা শিবালয় ঘাট। এবার ব্যাপারটা হচ্ছে এটাই যে আপনাদেরকে ভালো বাঙালি খাবারের জন্য একটু কষ্ট তো করতেই হবে। বাম দিকের রাস্তাটা চলে যাচ্ছে হরিশ্চন্দ্র ঘাটের দিকে। হরিশ্চন্দ্র ঘাটের দিকে না গিয়ে আমরা আর একটুখানি যাব, আর একটুখানি গেলেই আমরা পৌঁছবো শিবালয় মোড় সামনেই আছে।
এরপরে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের সামনে এসে পৌঁছলাম। এই রাস্তায় সোজা ওদিকে অস্সি ঘাটের দিকে চলে গিয়েছে, আমরা এখানে নেমে যাব।
বহুত বহুত ধন্যবাদ, thank you. Har Har Mahadev. लीजिए পয়সা দিজিয়ে। তো 50 টাকা ভাড়াতে আমি শিবালয় মোড়ে এসে পৌঁছলাম। এখানে দেখুন এই যে রাস্তাটা, এটা চলে যাচ্ছে অস্সি ঘাট, আর এই রাস্তাটা ওদিকে যাচ্ছে আরও বিভিন্ন জায়গাগুলোর দিকে। আর এই মোড়ে পৌঁছানোর পরেই আপনারা এখানে পৌঁছানোর পরেই দেখতে পাবেন এই যে ডাক্তার BK Gupta, এই যে দোকানটা, আর এই হচ্ছে ভট্টাচার্য কিচেন রেস্টুরেন্টের বিল্ডিং।
সোনারপুরা ক্রসিং থেকে এই শিবালয় মোড়ের ডিস্টেন্স মাত্র 350 মিটার। অর্থাৎ গোধুলিয়া চৌরাহা থেকে আপনারা জঙ্গমবাড়ি মঠ সোনারপুরা ক্রসিং অতিক্রম করে যখন এখানে এসে পৌঁছবেন, আপনারা 1 কিলোমিটার 450 মিটার দূরে এসে এখানে পৌঁছবেন।
একটা বুদ্ধি আপনাদেরকে দিচ্ছি, তা হলো আপনারা যদি গোধুলিয়া চৌরাহার ওখানে থাকেন বা জঙ্গমবাড়ি মঠের সামনাসামনি ওখানে থাকেন, সেক্ষেত্রে একজন এখানে এসে চারজন বা পাঁচজনের জন্য খাবারটা পার্সেল করেও নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে রিক্সায় যাওয়া এবং আসার ভাড়াটা বেঁচে যাবে। সকাল 11টা থেকে রাত্রি 11টা পর্যন্ত ভট্টাচার্যস কিচেন পর্যটকদের জন্য খোলা থাকে। মধ্যাহ্নভোজন এবং রাত্রিকালীন আহারের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি 2024-এর সেপ্টেম্বর মাসে যখন গিয়েছিলাম তখন আমার গ্রুপ ট্যুরে আমার পর্যটক বন্ধুদেরকে এখানেই লাঞ্চ করিয়েছিলাম। এরপরে অক্টোবর মাসে এবং তারপরে নভেম্বর মাসে গাইডেন্স ফি ট্রিপেও যখন দল নিয়ে গিয়েছিলাম তখন এখানে ননভেজ খাওয়ার জন্য আমার পর্যটক বন্ধুদেরকে সাথে নিয়ে এই জায়গাতে পৌঁছে গিয়েছিলাম। এখানে পার্সেলের সুব্যবস্থাও আছে।
বাঙালির হোটেল, আমিষ ও নিরামিষ, এই হচ্ছে মেনু কার্ড। আমি এখানে কার্ড খুলে দেখতে পাচ্ছি এখানে স্ন্যাক্সে আপনারা ভেজ ননভেজ আইটেম পেয়ে যাবেন। এখানে চাইনিজ আইটেমেও অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনারা যদি ফ্রায়েড রাইস পছন্দ করেন এখানে fried rice, veg, chicken fried রাইসও available আছে। যদি সন্ধ্যাবেলায় প্রিয়জনকে সাথে নিয়ে বিরিয়ানি খেতে চান এখানে বিরিয়ানিও পেয়ে যাবেন। Chicken biryani, egg biryani, mutton biryani আছে। চিকেন বিরিয়ানি 190 রুপিস। এছাড়া এখানে কম্বো প্ল্যাটারও আপনারা পেয়ে যাবেন। পনির আইটেম, ইন্ডিয়ান ননভেজ আইটেমও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে মোটামুটি আইটেমগুলো। এগুলোর দাম পরবর্তীতে বদলও হতে পারে। আমি মার্চ 2025-এর রেট আপনাদেরকে এখানে দেখালাম। এছাড়া আপনারা এখানে ফিশ থালি যদি নেন 180 রুপিসের ফিশ থালির অর্ডার আমি নিয়ে দিয়েছি।
এই ভট্টাচার্যস কিচেন মিস্টার ভট্টাচার্য এবং ওনার পুত্র, পিতা ও পুত্র দুজনে মিলে খুব সুন্দরভাবে পরিচালনা করছেন। আমার ফিশ থালিটি চলে এসেছিল, চলুন দেখিয়ে দিই। আলু ভাজা আছে, ডাল আছে, আর এখানে আছে আলু পোস্ত, মাছের ঝোল আর লম্বা দানা রাইস।
একটা ফিশ থালি অর্ডার করে নিয়েছি। এই ফিশ থালির মূল্য 180 রুপিস। এই হচ্ছে সম্পূর্ণ অ্যাম্বিয়েন্সটি। এই দাদা ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছিল ট্রেনের, উনি তথ্য জিজ্ঞাসা করছিলেন ওখানে জঙ্গমবাড়ি মঠের সামনে। বন্দে ভারতের তথ্যটা পেয়ে ঠিকঠাক ছিল তো? আচ্ছা, আপনি আপনার পরিবারকে নিয়ে এসেছেন, আপনার পরিচয়টা যদি একটু সংক্ষেপে দেন।
আমার নাম অমিয় বসাক, আমরা আসছি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট থেকে, কলিয়া থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, মায়াপুরে গেছিলাম, খুবই ভালো লেগেছিলো। যে নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম, নমস্কার, সবাইকে নমস্কার জানাই, হর হর মহাদেব। তো বাঙালি এখানে কি প্রথম দিন আজকে খেতে আসা হলো না দ্বিতীয় দিন?
প্রথমেই খেতে আসা হলো।
আচ্ছা, প্রথম দিন। আচ্ছা, এই কেননা এর আগের দিন তো বোধহয় বন্ধ ছিল। এমনি আমরা তো বাঙালিরা গেলেই তো আলু পোস্ত ডালের সন্ধান করে থাকি, তো এখানে আলু ভাজা ডাল আর আলু পোস্তর স্বাদ কীরকম যদি একটু বলেন?
ভালো।
ভালো, আচ্ছা, ওকে।
হ্যাঁ, খুব ভালো।
ম্যাডাম যদি কিছু বক্তব্য আসতে ঠিকঠাক আছে। দেখুন, ব্যাপারটা হচ্ছে এখানে পাওয়া বাঙালি খাবার পাওয়াটাই মুশকিল, তাতে যতটুকুতে চলে আর কি। কোন ক্লাসে পড়া হয়?
আমি টেনে।
ট্রেনে। আচ্ছা, সামনের বছর মাধ্যমিক দেওয়ার পরে আরও অনেক অনেক জায়গা ভ্রমণ হোক, প্রার্থনা করি বাবা বিশ্বনাথের কাছে। স্যার ধন্যবাদ, নমস্কার। স্যার নমস্কার, ধন্যবাদ, হর হর মহাদেব। তো এখানে বসে দেখুন একটা বাঙালি পরিবার খাওয়া দাওয়া করছেন। ভালো থাকবেন, আপনাদের যাত্রা আরও শুভ হোক।
দুর্গা দুর্গা।
আমি ফিশ থালির সাথে এখানে একটা কোয়ার্টার চিকেন নিয়ে নিয়েছি। এই কোয়ার্টার চিকেনে 2 পিস চিকেন আছে। আপনারা যদি দুজন বা চারজন যদি আসেন সেক্ষেত্রে 180 টাকার এই ফিশ থালির সাথে এই 2 পিস চিকেনযুক্ত, বেশ বড় সাইজের 2 পিস চিকেনযুক্ত কোয়ার্টার চিকেনটা নিয়ে যেতে পারেন। এটা আপনারা যদি নেন, এর মূল্য আমি এখানে লিখে দিলাম, এটা নিলে আপনাদের দুজনের আরামসে এই চিকেনে হয়ে যাবে। তো আমি একাই এখন শুরু করব এই ফিশ থালি এবং চিকেনটা টেস্ট করব। শুরু করা যাক। ডাল, বাঙালি তাই হাত দিয়ে খাচ্ছি। আলু ভাজা, আলু পোস্ত,
আলু পোস্তর স্বাদও বেশ ভালো ছিল, আর ঝুরঝুরে আলু ভাজাটাও তো দুর্দান্ত ছিল।
থালি আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে ফিশ, মাছের স্বাদ নেওয়া যাক।
গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা আবার ভট্টাচার্যস কিচেনে ফোন করে পার্সেল হোম ডেলিভারির জন্য আবেদন করবেন না, সেটা সম্ভব নয়।
লম্বা দানা রাইস, মাছের স্বাদও ভালো আছে। ডাল, আলু পোস্ত, আলু ভাজা, মাছ, চিকেন সমস্ত আইটেমই ভীষণ ভালো। এছাড়া আপনারা আচারও পেয়ে যাবেন। এখানে আমি খেয়ে তৃপ্ত।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য, আমি এই যে চিকেনটা খাচ্ছিলাম এটা আমি আলাদাভাবে অর্ডার দিয়েছিলাম। কোয়ার্টার চিকেন আপনারা যদি নিতে চান 2 পিস চিকেন পেয়ে যাবেন। অর্থাৎ এখানে আপনারা ভেজ থালি পাবেন, এগ থালি পাবেন, ফিশ থালি পাবেন, কিন্তু চিকেন থালি নেই। চিকেন যদি আপনারা এক্সট্রাভাবে নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। 2 পিস চিকেন আপনারা দুজনে শেয়ার করে খেতেই পারেন, আর ঝোলও ছিল অনেকটা।
2 পিস চিকেন আছে। আপনারা যদি দুজন বা চারজন যদি আসেন সেক্ষেত্রে 180 টাকার এই ফিশ থালির সাথে এই 2 পিস চিকেনযুক্ত, বেশ বড় সাইজের 2 পিস চিকেনযুক্ত কোয়ার্টার চিকেনটা নিয়ে যেতে পারেন। খেয়ে তৃপ্ত। এখানে যে দেখুন চিকেনের এক পিস, আর এই যে আরেকটা যে চিকেনের যে পিস, যে যথেষ্ট বড় পিস, সাইজটা দেখুন, 2 পিস চিকেন।
320 টাকা আমি অনলাইনেই পে করলাম, আপনারা কিউআর কোডে পেমেন্ট করতে পারেন।
संतोष जी यहाँ के बहुत ही रिलायबल स्टाफ है, उनके साथ मेरा 2-3 बार मुलाकात हुआ है। तो होली कैसा गुजरा आप लोग?
अच्छा गुजरा।
अच्छा, हो हैप्पी होली आपको भी। चलिए फिर मिलेंगे और बाकी बातचीत होता रहेगा। और बंगाली जो मालिक दादा जो है उनको मेरा नमस्कार बोलिएगा, ठीक है? चलिए नमस्कार, thank you, धन्यवाद। हर हर महादेव, हर हर महादेव। ओके।
খাওয়া দাওয়ার তথ্য তো দিয়ে দিলাম, আর তার সাথে আপনাদেরকে এটাও বলি, আপনারা একজন গিয়ে চারজনের জন্য খাবারটা নিয়েও আসতে পারেন, আবার সপরিবারে একসঙ্গে দল বেঁধে গিয়ে এখানে খাওয়া দাওয়াও করতে পারেন।
তো 320 টাকাতে আমার লাঞ্চটা সম্পূর্ণ হলো। भट्टाचार्य किचन के बाहर होते ही इधर भाई साहब मिल गए, यहाँ पे ये सब आप लोग ले सकते हो। नमस्कार, हर हर महादेव, जय श्री महाकाल।
हर हर महादेव, जय श्री महाकाल।
क्या नाम आपका?
मोहित केसरी।
मोहित केसरी जी, आपका दुकान है?
हाँ सर।
तो ये सब आप बेच देते हो, लोगों को बेचते हो?
हाँ हाँ।
তো ভট্টাচার্য কিচেন থেকে বেরোনোর পরে আপনাদের যদি এগুলো যদি কেনার যদি থাকে, মোহিত কেসরিজির দোকান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। चलिए फिर मिलेंगे, हर हर महादेव।
हर हर महादेव।
एकदम एकदम। नमस्कार नमस्कार। चलिए, मेरा PINTU CHITRAKAR नाम में एक चैनल है, PINTU CHITRAKAR आपका।
किस चैनल से है?
চলুন, লাঞ্চ তো সম্পূর্ণ হয়ে গেছে, ভাত ঘুম দেবো না। ওদিকে তো বেরোলে তো আপনারা ই রিক্সা করে তো আপনাদের জায়গাতে ফিরে যেতেই পারেন জঙ্গমবাড়ি মঠের দিকে। अभी यहाँ से घाट कितना दूर में है बोल दीजिए?
घाट यहाँ से आपको सर 200 मीटर है।
200 मीटर শিবালা ঘাট না?
हाँ।
ওকে ওকে ওকে। চলুন, আমি এখান থেকে খাওয়া দাওয়ার পরে এই যে ভট্টাচার্য কিচেন, এখান থেকে বাম দিকে 200 মিটারের মধ্যেই আছে শিবালা ঘাট। তো শিবালা ঘাটটা চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।
ভট্টাচার্যস কিচেনের আমি ওখান থেকে কার্ড সংগ্রহ করে নিয়েছিলাম, আপনাদেরকে ফোন নম্বরটাও একটু পরেই ওদের কার্ডে যে আছে তা দেখিয়ে দেব। চলুন এখন শিবালা ঘাটে যাওয়া যাক। আমি ভট্টাচার্যস কিচেন থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে এগিয়ে গেলাম, তারপরে এই মাদার টেরেসা স্কুলটা পার করার পরেই শিবালা ঘাটে এসে পৌঁছলাম। ভট্টাচার্যস কিচেনে লাঞ্চ করার পরে আপনারা রিক্সায় করে বা ই রিক্সায় করে ফিরে যেতে পারেন জঙ্গমবাড়ি মঠ বা গোধুলিয়া মোড় কিংবা সোনারপুরা ক্রসিংয়ে অবস্থিত শিবসদন প্যালেসে। যারা বারাণসী জীবনে প্রথমবার ভ্রমণে যাচ্ছেন, কোথায় উঠবেন এ ব্যাপারে বারাণসীতে থাকার হোটেলের অনেকগুলি ভিডিও আমি চ্যানেলে আগেই বানিয়ে দিয়েছি, লিঙ্ক আপনারা বারাণসী প্লেলিস্টে গেলে পেয়ে যাবেন। এখানে পৌঁছানোর পরে আমার মনে হলো আমি রিক্সায় করে ফিরবো না, আমি এখান থেকে নদীর পাড় বরাবর শিবালা ঘাট থেকেই চলে যাব দশাশ্বমেধ ঘাটের দিকে।
ভট্টাচার্য কিচেনে আমার লাঞ্চ সম্পূর্ণ করার পরে শিবালা ঘাট থেকে গঙ্গা নদীর পাড়ে এই সুন্দর বাঁধানো ঘাটগুলো দিয়ে আস্তে আস্তে ওদিকে এগিয়ে যাচ্ছি। আপনারা এখানে আসার পরে রাজা হরিশ্চন্দ্র ঘাট হয়ে ওদিকে কেদারঘাট হয়ে ওদিকে চলে যাবেন দশাশ্বমেধ ঘাটে।
যখন বারাণসী ভ্রমণে আসবেন তখন দশাশ্বমেধ ঘাট থেকে নৌকো করলে 100 টাকা জনপ্রতি নৌকো ভাড়াতে আপনারা ওদিকে দশাশ্বমেধ ঘাট থেকে এই রাজা হরিশ্চন্দ্র ঘাট পর্যন্ত আসবেন। তারপর দেখুন নৌকোগুলো ওখানে ইউটার্ন নিচ্ছে, দিয়ে আপনাদেরকে ফিরিয়ে নিয়ে চলে যায়। আর আপনারা যদি সকালবেলায় অস্থিঘাটে যদি যান আরতি দেখতে, শুভায় বানারস অস্থিঘাটে আরতি দেখে নেওয়ার পরে আপনারা ওখান থেকে অস্থিঘাট থেকে নৌকোয় করে আপনারা এই রাজা হরিশ্চন্দ্র ঘাট পার করে দশাশ্বমেধ ঘাট হয়ে আপনারা চলে যাবেন একদম দূরে নমোঘাট। ওদিকে যে রেলের ব্রিজ আছে, রেলের ব্রিজ পার করে নমোঘাট, নমোঘাট ঘুরে এসে আপনাদেরকে আপনাদের নৌকাওয়ালা ওখানে কাশী করিডর অর্থাৎ দশাশ্বমেধ ঘাটে নামাবে। তো এই হচ্ছে নৌকো রাইডের তথ্য। আপনারা সকালবেলা একটা নৌকো রাইড করতে পারেন, আর সন্ধ্যাবেলা দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যা আরতি দেখে নিয়ে নৌকোয় করে এতটা এসে দশাশ্বমেধ ঘাট থেকে এই হরিশ্চন্দ্র ঘাট ঘুরে দশাশ্বমেধ ঘাটে আবারও ফিরে যেতে পারেন। তো শিবালয় ঘাট থেকে আমি আপনাদেরকে যাবতীয় তথ্যগুলো তুলে ধরলাম।
ভট্টাচার্য কিচেনের ফোন নম্বর এখানে দেখুন দেওয়া আছে। মিস্টার আশুতোষ ভট্টাচার্য এবং মিস্টার সুশান্ত ভট্টাচার্য পিতা ও পুত্র, ওনারা দুজনে মিলে এই ভট্টাচার্য কিচেন সুনামের সাথে পরিচালনা করছেন। আপনারা চলে আসতে পারেন শিবালা ক্রসিংয়ে ভট্টাচার্য কিচেন রেস্টুরেন্ট। সকাল 11টা থেকে রাত্রি 11টা পর্যন্ত আপনারা veg, non veg, Chinese, continental biryani item পেয়ে যাবেন। রাজা হরিশ্চন্দ্র ঘাট অতিক্রম করে, কেদারঘাট অতিক্রম করে আমি ফিরে এসেছিলাম দশাশ্বমেধ ঘাটের সামনাসামনি জায়গাতে। তারপরে হোটেলে ফিরে এসে আমার ক্লায়েন্ট মিস্টার চন্দ্র এবং মিসেস চন্দ্রকে নিয়ে পশ্চিমবঙ্গ ফেরার পরিকল্পনা করি। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর গঙ্গে, দুর্গা দুর্গা।